আপনি কি আরবি ভাষা নিয়ে খুবই চিন্তিত? তাহলে শুধুমাত্র আজকের ভিডিওটি আপনার জন্য। প্রবাস জীবনে আরবি ভাষা না জানলে জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ শিখেই যাবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে ইমারা। ইমারা শব্দের অর্থ বিল্ডিং। আপনি যদি বিল্ডিং বলতে চান তখন ইমারা বলবেন। 2 নম্বর শব্দটি দেওয়া আছে বেইত। বেত শব্দের অর্থ বাসা। আপনি যদি বাসা বলতে চান তখন এর আরবি হবে বেইত। 3 নম্বর শব্দটি দেওয়া আছে হাম্মাম। হাম্মাম শব্দের অর্থ টয়লেট। আপনি যদি টয়লেট বলতে চান তখন এর আরবি বাক্যটি হবে হাম্মাম। 4 নম্বর শব্দটি দেওয়া আছে মাতবাক। মাতবাক শব্দের অর্থ রান্নাঘর। রান্নাঘরের আরবি বাক্য হবে মাতবাক। এখানে 5 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে খাজান ময়া, এর অর্থ পানির ট্যাঙ্কি। বন্ধুরা, পানির ট্যাঙ্কির আরবি হবে খাজান ময়া। এখানে 6 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বাব। বাব শব্দের অর্থ দরজা। দরজা বলতে চাইলে বাব বলতে হবে। এখানে 7 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বাব হাদ্দাদ, এর অর্থ লোহার দরজা। লোহার দরজা বলতে চাইলে বাব হাদ্দাদ বলতে হবে। এখানে 8 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কুরসি। কুরসি শব্দের অর্থ চেয়ার। চেয়ার বলতে চাইলে কুরসি বলতে হবে। এখানে 9 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সিদ্ধি। সিদ্ধি শব্দের অর্থ স্যার। স্যারকে আরবিতে সিদ্ধি বলে। এখানে 10 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে দিরিশা। দিরিশা শব্দের অর্থ জানালা। জানালাকে আরবিতে দিরিশা বলা হয়। এখানে 11 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে চুক। চুক শব্দের অর্থ বাজার। বাজারকে আরবিতে চুক বলা হয়। এখানে 12 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে সামাক। সামাক শব্দের অর্থ মাছ। মাছকে সামাক বলা হয়। এখানে 13 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে বাসাল। বাসাল শব্দের অর্থ পেঁয়াজ। পেঁয়াজকে আরবিতে বলা হয় বাচাল। এখানে 14 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে হার। হার শব্দের অর্থ গরম। গরমের আরবি হবে হার। এখানে 15 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে বারিদ।
বারিদ শব্দের অর্থ ঠান্ডা, ঠান্ডাকে বারিদ বলা হয়। এখানে 16 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে জেদিদ। জেদিদ শব্দের অর্থ নতুন, নতুনের আরবি হবে জেদিদ। এখানে 17 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে গেদিম। গেদিম শব্দের অর্থ পুরানো, পুরানোকে আরবিতে গেদিম বলা হয়। এখানে 18 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে নফর। নফর শব্দের অর্থ লোক, লোককে আরবিতে নফর বলা হয়। এখানে 19 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে মালুম। মালুম শব্দের অর্থ জানা, জানার আরবি হবে মালুম। এখানে 20 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে সাইয়ারা। সাইয়ারা শব্দের অর্থ গাড়ি, গাড়িকে আরবিতে সাইয়ারা বলা হয়। এখানে 21 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে সাওয়াক। সাওয়াক শব্দের অর্থ ড্রাইভার, ড্রাইভারের আরবি হবে সাওয়াক। এখানে 22 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে জাওয়াল। জাওয়াল শব্দের অর্থ মোবাইল ফোন, মোবাইল ফোনের আরবি হবে জাওয়াল। 23 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে জাওয়াজ। জাওয়াজ শব্দের অর্থ পাসপোর্ট, পাসপোর্টের আরবি শব্দ হবে জাওয়াজ। এখানে 24 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাল হেনা, এর অর্থ এখানে আসো। এখানেও আসো এর আরবি হবে তাল হেনা। এখানে 25 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রো হুনাক, এর অর্থ ওইখানে যাও। ওইখানে যাও এর আরবি হবে রো হুনাক। এখানে 26 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে উস্কুত, এর অর্থ চুপ থাকো। চুপ থাকো এর আরবি হবে উস্কুত। এখানে 27 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গিরগির মাফি, এর অর্থ বকবক করো না। আপনি যদি কাউকে বলতে চান যে বকবক করো না, তখন এর আরবি হবে গিরগির মাফি। এখানে 28 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইনতা মিন, এর অর্থ আপনি কে। আপনি কে এর আরবি হবে ইনতা মিন। এখানে 29 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রো বাইত, এর অর্থ দূরে যাও। দূরে যাও এর আরবি বাক্যটি হবে রো বাইত। এখানে 30 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে খালাস সুগোল, এর অর্থ কাজ শেষ।
কাজ শেষ এর আরবি হবে খালাস সুগোল। এখানে 31 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে মাফি কালাম, এর অর্থ কথা বলো না। আপনি যদি বলতে চান যে কথা বলো না, তখন এর আরবি বাক্যটি হবে মাফি কালাম। এখানে 32 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গিদ্দাম। গিদ্দাম শব্দের অর্থ সামনে। সামনের আরবি হবে গিদ্দাম। এখানে 33 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে ওরা। ওরা শব্দের অর্থ পিছনে। পিছনে বলতে চাইলে ওরা বলতে হবে। এখানে 34 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ফোক। ফোক শব্দের অর্থ উপরে। উপরে বলতে চাইলে আপনাকে ফোক বলতে হবে। এখানে 35 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাহাত। তাহাত শব্দের অর্থ নিচে। নিচের আরবি হবে তাহাত। এখানে 36 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে খবুজ। খবুজ শব্দের অর্থ রুটি। রুটির আরবি বাক্যটি হবে খবুজ। এখানে 37 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রুস। রুস শব্দের অর্থ ভাত। ভাতের আরবি হবে রুস। এখানে 38 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ময়া। ময়া শব্দের অর্থ পানি। পানির আরবি বাক্য হবে ময়া। এখানে 39 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে লাজিম। লাজিম শব্দের অর্থ অবশ্যই। অবশ্যই বলতে চাইলে আপনাকে লাজিম বলতে হবে। এখানে 40 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুমকিন। মুমকিন শব্দের অর্থ সম্ভবত। সম্ভবত বলতে চাইলে মুমকিন বলতে হবে। এখানে 41 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে নাজ্জেল। নাজ্জেল শব্দের অর্থ নামানো। নামনের আরবি হবে নাজ্জেল। এখানে 42 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হয়নিন্তা, এর অর্থ কোথায় আপনি। আপনি যদি বলতে চান যে কোথায় আপনি, তখন বলবেন হয়নিন্তা। এখানে 43 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হোয়েনচুক, এর অর্থ কোথায় বাজার। কোথায় বাজার এর আরবি বাক্য হবে হোয়েনচুক। এখানে 44 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সোয়াইয়া গিদ্দাম, এর অর্থ একটু সামনে। আপনি যদি বলতে চান একটু সামনে, তখন এর আরবি বাক্য হবে সোয়াইয়া গিদ্দাম।
এখানে 45 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে জীবময়া, এর অর্থ পানি দেন। পানি দেন এর আরবি বাক্যটি হবে জীব ময়া, এর অর্থ পানি দেন। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা ভাবছেন যাবেন, বিশেষ করে আপনাদের জন্য আমাদের এই ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত এই ভিডিওগুলো দেখেন তাহলে আপনার আরবি ভাষার প্রতি দুর্বলতা কেটে যাবে, আপনি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।